Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে টাং টুইস্টারে স্বাগত জানাচ্ছি। This is Nur Nabi and with me is Shajin.
Shajin.
Shajin is one of our Englishy students and he is outstanding, right? ওর সামনে আমাদের প্রশংসা করা ঠিক হবে না। খুবই ভালো করছে মাশাল্লাহ। ও হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ভিডিও কন্টেন্ট তৈরি করেছে, around six hundred, right?
Yes.
Six hundred, okay. তাও এটা হয়ে গিয়েছে আরও বেশ কিছুদিন আগে। এখন সাজিন ফাঁকি দিচ্ছে, হয়তো মনে করছে যে ছয়শো ভিডিও হয়ে গিয়েছে, আমাকে আর পায় কে, বাট ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে নিয়মিত করার বিষয়, বুঝছো বাবা?
No, sir. Yes, sir.
Okay, he is a very good এবং খুবই ইন্টেলিজেন্ট মাশাল্লাহ। ঠিক আছে, সাজিনকে আমরা পেয়েছি, খুবই ব্যস্ত মানুষ, ও ইলন মাস্কের থেকে একটু কম ব্যস্ত আর কি। ও তারপর আমরা কয়েকটা ভিডিওর সাথে করবো ইনশাআল্লাহ, ফিউচারে সাজিনকে আমরা পাবো, right?
Yes, sir.
Okay Sajin, so how are you doing today?
I'm doing great, and what about you?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, I'm doing great. Thank you so much for visiting us, stopping by. আজকের টাং টুইস্টার হবে হচ্ছে, আমি পড়ছি, সিস্টেমটা বলে দিই। প্রথমে ওয়ার্ড বাই ওয়ার্ড আমি বলবো, তুমি আমার সাথে রিপিট করবা।
Okay.
দেন পুরো টাং টুইস্টার পড়বো, সেটাও রিপিট করবা।
তবে লাস্টে তিনবার পড়বো।
দেন দেন আমি তিনবার পড়বো, দেন তুমি তিনবার পড়বা। দেখা যাবে কে কারটা বাসে হ্যাঁ ভালো বলতে পারে।
ভালো বলতে পারে।
আর আরেকটু স্মরণ করে দিচ্ছি আপনাদের, টাং টুইস্টার হচ্ছে ইংরেজির উচ্চারণ শুদ্ধ করে কোনো রকম বাধাহীনভাবে কথা বলার জন্য, অর্থাৎ ফ্লুয়েন্সি ডেভেলপ করার জন্য টাং টুইস্টার খুবই কাজে আসে। এখন আপনি যদি ভুল উচ্চারণ দিয়ে বারবার প্র্যাকটিস করতে থাকেন, তখন ফ্লুয়েন্সি বাড়বে, কিন্তু সেটার অ্যাকিউরেসি বাড়বে না, তার মানে শুদ্ধতা বাড়বে না।
পারবে না।
বুঝতে পেরেছি? মানে ভুলভাল বলে যদি আপনি বারবার বলেন, ব্রেইন ওইটাকেই সঠিক মনে করে নিয়ে আপনাকে বলাবে ওইটা। এই জন্য শুদ্ধতা আগে। তাই টাং টুইস্টার পড়ার সময় হড়বড় করে বললেই যে সে ভালো করবে ব্যাপারটা এরকম না। আগে হচ্ছে কি শুদ্ধতা বা Clarity, right?
শুদ্ধ করতে হবে। Yes.
তারপরে হচ্ছে স্পিড, ঠিক আছে? আমরা এটার পরে ফোকাস দিই। আর একটা জিনিস স্মরণ করে দিচ্ছি, সরি, টাং টুইস্টার হলো সারা পৃথিবীতে যত পাবলিক স্পিকার আছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, এরকম রাজনীতিবিদ আছেন, তাদের মধ্যে অনেকেই টাং টুইস্টার প্র্যাকটিস করেন তার নিজ নিজ ভাষায়। এবং স্বয়ং ইংরেজিতে যারা কথা বলেন, নেটিভ স্পিকার্স অফ ইংলিশ, তাদের মধ্যেও অনেকে আছেন যারা টাং টুইস্টার প্র্যাকটিস করেন, রাইট?
ব্যবহার করে।
তার মানে তাদের মাতৃভাষা ইংরেজি, তারাও তারপরেও তারা টাং টুইস্টার ব্যবহার করছে অনেকে, কিন্তু আমাদের মাতৃভাষা ইংরেজি না।
না।
তাহলে আমরা তো টাং টুইস্টার তাহলে আমাদের জন্য আরও কত বেশি জরুরি, রাইট?
অনেক কঠিন আর
আমাদের কঠিন লাগে এবং অনেক বেশি জরুরি আমাদের জন্য। তো এটা মাথায় রাখলে আমাদের মনে হয় যে টাং টুইস্টারের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গিটা অনেকটাই চেঞ্জ হবে ইনশাআল্লাহ। ওকে, শুরু করছি তাহলে আজকে tongue twister. Sajin, repeat after me.
Okay.
Strong streams struggle through strange streets.
Strong streams struggle through strange streets.
Good.
A strong stream struggle through strange streets.
Strong streams, strong streams struggle through strange streets.
Streets, right, very good. Sadin কিন্তু খুব ছোট্ট একটা মানুষ, ক্লাস ফোরে পড়ে, রাইট?
Yes.
এবার ইনশাল্লাহ মানে ফাইনাল পরীক্ষা দিয়ে থ্রিতে উঠবে, মানে সরি ফাইভে উঠবে।
Five A.
ওকে, তো সাজিন এবার দেখা যাক, আমরা আমি পুরো সেন্টেন্সটা তিনবার পড়ছি, right?
Okay.
Okay. Strong streams struggle through strange streets. Strong streams struggle through strange streets. Strong streams struggle through strange streets.
Okay. Strong streams struggle through strange streets. Streets. Strong streams struggle through strange streets. Strong streams struggle through strange streets.
Ah, very good. Sadin, <clears throat> তুমি বুঝতে পেরেছো তোমার এখানে উইক পয়েন্ট কোনটা, কোন পার্টটায়?
এই যে
স্ট্রাগল থ্রু, এই যে স্ট্রেঞ্জ স্ট্রিট, হ্যাঁ লাস্টের এই তিন চারটা ওয়ার্ডের, হ্যাঁ এখানে তোমার একটু প্রবলেম হচ্ছে।
স্ট্রাগল, হ্যাঁ, লাস্টের তিনটা
That means এই ধরনের জায়গাতে তোমার ব্রেইন প্রসেস করতে একটু টাইম লাগছে। হ্যাঁ, আর এই উইকনেসগুলো পাওয়া মানে একটা আনন্দের ব্যাপার, কারণ আপনি উইকনেস পাচ্ছেন, that means আপনি ওটাকে স্ট্রং করতে পারবেন এখন।
আর রিভিশন দিতে হবে।
এক্স্যাক্টলি, আপনি বুঝতে পারছেন এখানে আমার প্রবলেম, সো আপনি ওটা নিয়ে কাজ করতে পারবেন। It's amazing. আর আমি কিন্তু এই টাং টুইস্টারগুলো এখানে যতগুলো আছে আমি একটা বা দুইটা হয়তো বা আগে দেখেছি, আর প্রায় সবগুলাই আমার কাছে কিন্তু অজানা। তাই আমি ভিডিওতে পড়ছি যখন, তখন ওইটাই আমাদের আমার প্রথম পড়া। তাই যেটা আমার যা আমার আটকে যাচ্ছে সবই কিন্তু ন্যাচারাল, এটা কিন্তু আউট অফ স্ক্রিপ্ট। ওকে, তো সাজিন আমরা পড়লাম এই টাং টুইস্টারটা, আমরা হচ্ছে পরের টাং টুইস্টারে চলে যাবো। ওকে, সো দেখা হচ্ছে পরের টাং টুইস্টারে।
ওকে,
আমাদের একটা টাং টুইস্টার নিয়ে একটা ভিডিও, যেন আপনি ফোকাস দিয়ে ভিডিওটা রিপিট করতে পারেন এবং টাং টুইস্টারটা ভালোভাবে পড়তে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
বাই।